আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন আরেকটি ব্লগে। তো আজকে ব্লগটা শুরু করতেছি খালার বাসা থেকে, সবাই দেখতে পারছেন। তো আমার সাথে আছে নাহার ভাবি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো অবশ্যই আপনারা সেই কথাগুলো স্কিপ না করে শুনে যাবেন। তো আজকের ব্লগটা যদি আপনাদের সবার ভালো লাগে, কথাগুলো যদি সবার ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর হচ্ছে প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, যদি স্কিপ করেন তাহলে হচ্ছে কি কথা বলছি সেটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। আর যেহেতু আমি একদম নতুন একটা ইউটিউবার, আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার সাথেই থাকেন, আর ভিডিওটা আবার বলছি স্কিপ না করে দেখেন। তো অনেকেই হচ্ছে আমাকে বলতেছেন যে আমি হচ্ছে কেন আমার খালাম্মার বাসায় আসি, আমি কেন তাদের সংসারে বিষয় নিয়ে কথা বলি, আমি কে কথা বলার, আমি হচ্ছে খাবারের জন্য আসি, মানে নানান ধরনের নানান কথাবার্তা বলতেছেন অনেকেই। তো সেই কথাগুলোর আজকে হচ্ছে অ্যান্সার আমার ভাবিই দিবে, তো সবাই ভাবির কথাগুলো শুনেন। তো অনেকেই তো আমার বলে আমি আপনাদের বাসায় খাওয়ার জন্য আসি, ভিউ কামানোর জন্য আসি। এখন এটা ওদিনকা হচ্ছে বিলাল ভাইয়ের সাথে গেছি, তো একজন কমেন্ট করছে যে আমি কেন পরপুরুষের সাথে যাই, আমার ভাইয়ের সাথে আমি যাইতেই পারি, তাই না? একদম মায়ের পেটের ভাই হইলেই যে তার সাথেই যাইতে হবে, এছাড়া খালাতো ভাইয়ের সাথে যাওয়া যাবে না, এমন তো কোনো কথা নাই। আপনার স্বামী আপনার যদি বিশ্বাস করে, আপনি আপনার খালাতো ভাই বলেন, চাচাতো ভাই বলেন, মামতো ভাই বলেন, সবার সাথেই যাইতে পারবেন, ঠিক আছে। আর যেহেতু বিলাল ভাই অসুস্থ ছিল, আমি সবার কাছেই বলছি যে ভাবি হচ্ছে দুইটা বাচ্চা নিয়ে পারে না। আর যেহেতু আপনারা সবাই জানেন শারিফা শারাফাত খুবই চঞ্চল, হ্যাঁ, এই নিয়ে হচ্ছে সংসারের সব কাজ কাম করে তারপর হচ্ছে ভাবি বাচ্চাদের সামলায় রান্না বান্না কইরা মানে এতটা পারে না, তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ যা করে অনেক, ঠিক আছে। তো সবকিছু মিলার আপনারা এখন জানেন যে একটু ঝাই ঝামেলা চলতেছে, বউ শাশুড়ির মধ্যে একটু রাগারাগি চলতেছে। মানে আমি শেয়ার করি কেন, যেন আপনারা যারা আমাদের ব্লগ দেখেন আমরা সবকিছুই আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করি, এই কারণে হচ্ছে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনাদের দোয়ায় ভালোবাসা সবকিছু ঠিকঠাক হয়ে যায়। এখন যদি আপনারা বাজে কমেন্ট করেন তাহলে কেমন হয় বলেন? আপনারা যথেষ্ট পার মানে পারবেন যে ব্লগগুলো দেখেন, আপনাদের সাথে শেয়ার করি, ভালো হলে ভালোটাই কমেন্ট করবেন, বা যে ঝাই ঝামেলাটা হয় আপনারা একটা সাজেশন দিবেন যে এটা না এটা করবা, এই কারণেই হচ্ছে আপনাদের সাথে সবকিছু শেয়ার করা, ঠিক আছে। আর বিলাল ভাইয়ের সাথে গেছি, ভাবি তো যাইতে পারবে না দুটা বাচ্চা রাইখা, আর আমার বাচ্চা যেহেতু একটু বড়, ওই কারণেই হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে আমি রাইখা তারপর হচ্ছে বিলাল ভাইয়ের সাথে গেছি, কারণ যাওয়াটা খুব জরুরি ছিল। অনেকেই বলছেন শারমিন আছে, তুমি কেন গেছো, ঠিক আছে? ওর বোনরে কেউ বলতে পারে নাই ভাই, শারমিন অবশ্যই যাইতে পারতো, কিন্তু আপনারা জানেন একটু ঝাই ঝামেলার ভিতরে, আর শারমিন ওর সংসার নিয়ে একটু ব্যস্ত আছে, এই কারণে হচ্ছে যেহেতু আমি সামনে ছিলাম আমাকে বলছে, এই কারণে হচ্ছে আমি যাইতে পারছি, আমি গেছি। এটা নিয়ে তো এত মানে কথা বলার কোনো দরকার নেই। আপনারা আরো বলতে পারতেন যে হ্যাঁ অসুস্থ মানুষের সাথে গেছো, আরো চেষ্টা করবো আরো পাশে থাকার জন্য, তাই না? এই কারণে যদি ভাবি পারতো দুটা বাচ্চা রেখা যাওয়ার জন্য, অবশ্যই ভাবিই যাইতো, তাহলে আর আমার যাওয়ার প্রয়োজন পড়তো না, তাই না ভাবি?
হ্যাঁ, এটা তো অবশ্যই যে উনি যে গেছে এটা তো আমাদের অনেক উপকার হয়েছে। কারণ কি যে আমাদের তো সম্ভব না বাচ্চা দুটা নিয়ে তারপর যাওয়ারা, যেহেতু আর ওইখানে উপকারের থেকে আমার বেশি অপকার হইতো যদি আমি যাইতাম বাচ্চা দুইটা নিয়ে জন্য আর কি, আমি যাই নাই। তো ভাবিরই পাঠাইছি, আপনার ভাইও বলছে, তো আমি বললাম যে তাহলে ভাবি যখন ওই যে ওনাদের তো ঝামেলা নাই তাহলে নিয়ে যান, ভালো হবে। আর ওরা তো সকালবেলা তো আমি উঠে আনাই তো পসিবল হয়ে যায়, ভাবি যেহেতু উঠে মাঝে মধ্যেই উঠে এর জন্য আর কি গেছে। আর আমরা তো ঘুমাইতে ঘুমাইতে জানেন কত রাত হয়ে যায়, তো আমি উঠে গেলে আমার মেয়ে কিছুক্ষণ পরেই উঠে যায়, আর যদি না দেখে কান্নাকাটি শুরু করে দেয়, এর জন্য আর কি তো ভাবিরই পাঠাইছি।
হুম। আর যেহেতু শারিফ অনেকটাই ছোট, আর আমার তো সকালবেলা ওরকম রান্নার অত প্রেশার নাই, এর জন্য হচ্ছে মানে নাহার ভাবিকে রাইখা আমি গেছি, যেহেতু আমি ফ্রি ছিলাম। আর ফ্রি যদি না থাকতাম তাহলে তো আমি যাইতে পারতাম না, তাই না? তো অনেকে বলতেছে আমি আপনাদের বাসায় খাবারের জন্য আসি। হ্যাঁ, প্রায় বেশিরভাগ মানুষই মানে একটা আপু হচ্ছে আমার কমেন্ট সেকশনে ভইরা ফেলতেছে যে আমি নাকি খাবারের জন্য আসি, আমি কেন তাদের সংসারে এন্ট্রি নিয়ে কথা বলি, আমার নিজে খালার বাসায় আসবো, আমি খাবার খাবো, বা আমার খালার সংসারে ঝামেলা চলতেছে, তো এই বিষয়ে আমি কথা বললেই কি, তাই না? এমন তো না যে আমি হচ্ছে ঝামেলা বাড়াইতেছি।
না, এটা যেহেতু ঝামেলা মনে করতেছেন সবাই, এটা মনে করবেন না। আর যে খাবারের কথাটা বললেন, এটা কিন্তু আজকে একদিন আইসাই কিন্তু কেউ, ধরেন আপনারা আজকে আমাদের কোনো ভিউয়ার্স আসলো, আজকে কিন্তু আইসা আমাদের ভাতের পাতিলের সামনে যাবে না। এটা কিন্তু যাওয়ার জন্য ভিতরে আন্তরিকতা লাগে, সময় লাগে, মনের অনুভূতি লাগে, সব কিছুই লাগে, সময় সাপেক্ষ সব কিছু হয়।
হুম,
কোনো মানুষ যদি রক্তের সম্পর্ক ছাড়া যদি কারোর সাথে রিলেশন হয়, এটা কিন্তু একদিনই হয় না, এটা কিন্তু অনেক সময় লাগে। আর আপনারা জানেন যে ও এক হচ্ছে ও মানে শারমিনাপুর বান্ধবী, তারপরে হচ্ছে আমার, আমার শাশুড়িকে খালাম্মা ডাকে, এই হিসাবেও মানে অনেক আন্তরিকতাটা বেশি হয়ে গেছে। আর এই কারণে আসা যাওয়াটা বেশি হয়। আর যদি না থাকতো তাহলে ওরকম আসা যাওয়া হইতো না, আর আমাদের একটা আয়সা এমন খাইতেও না।
হ্যাঁ,
একটা অপরিচিত মানুষ আইসাই কিন্তু আমাদের বাসায় পাত বেড়া খেতে বসবে না, হাজার বললেও আসবে না, কারণ অপরিচিত।
এ কারণে বলছি সবাই সবাইকে বলেন ঠিক আছে, কিন্তু যে যতটুকু তার লিমিট রেখে বলেন এটাই ভালো। কিন্তু হ্যাঁ, আপনাদের বলার অধিকার আছে, যেহেতু আমরা ফ্যামিলি ব্লগ করি, আমরা আপনাদের মাঝে সব পারিবারিক ব্যাপার শেয়ার করি।
হুম
এটা বলতে পারেন যে আপনারা তাহলে পারিবারিক ব্যাপার শেয়ার করেন কেন? এটাই ফ্যামিলি ব্লগ যেহেতু এটা আমাদের শেয়ার করি, আর আপনারাও বলতে অধিকার আছে, কিন্তু যে যার জায়গা মতো লিমিট রেখে বলেন, তাতে আমাদেরও ভালো লাগবে, আমরাও কিছু শিখতে পারবো আর আপনারাও কিছু শিখতে পারবেন।
আমরা ব্লগ করি দেখে শেয়ার করি।
এটাই আমাদের তো, এটাই সবারই ইচ্ছা আর কি।
আর রক্তের, আচ্ছা আপনারাই বলেন, হুম আপনারাই বলেন যে শুধু কি রক্তের সম্পর্ক থাকলেই যে খাওয়া দাওয়া যাবে বা তাদের বাসায় আসা যাবে, রক্তের সম্পর্ক থাকলে আসা যাবে না, মহাব্বত থাকবে না, এটা কোনো কথা?
এই প্ল্যাটফর্মে সবারই এরকমই হয়
ভাই এমন সিচুয়েশন আছে যে রক্তের সম্পর্ক থেকেও, হ্যাঁ
না। বিপদে যে আসে সেই হচ্ছে বড় বড় বন্ধু। রক্ত সেটা কোনো মেটার করে না, রক্তের সবাই চা হইলেই রক্তেরটা আসতে পারে না সবসময়।
হ্যাঁ
খবর পাবে, শুনবে তারপর। আর যদি পাড়া প্রতিবেশী আর কি যেই হোক না কেন, সামনে থাকলে, কাছে যদি থাকে কিংবা বাসায় আসে চোখের সামনে, আত্মীয়রা তাই, কিন্তু তারপরে যারা দূরে থাকে তারা কিন্তু চাইলেই আসতে পারে না।
হুম
কিন্তু পাড়া প্রতিবেশী যারা আছে, ধরেন যে আমরা যে এখানে থাকি, আমাদের উপরে বাড়িওয়ালারা থাকে, আপনাদের বলছি, যদি ওনারা ডাকি যে ভাবি আমার এই সমস্যা, উনি কিন্তু নিশ্চয়ই আসবে।
হুম
কারণ এই আমার পাড়া প্রতিবেশী, উনি বাড়ির লোক হয়েছে তাতে কি হয়েছে, আমাদের বিপদে অবশ্যই আগে আসবে সামনের জন্য।
সে সামনে আসছে আরো।
আর আমার আত্মীয় স্বজন, যেমন আমার মাই, গর্ভধারণী মাই খবর পাবে, তারপর হয়তো আসবে, কারো সহযোগিতাও লাগবে, যেহেতু আমার মা একটু মানে অচল, অসুস্থ, এর জন্য কিন্তু তারপরও চেষ্টা করবে আসার জন্য। কিন্তু চাইলেই কিন্তু এটা সবাই আসতে পারে না, মা হইলেও আসতে পারে না, সময় সাপেক্ষ সবকিছুই লাগে।
হুম
আর পাড়া প্রতিবেশী যেহেতু চোখের সামনে দেখতেছে, এই জন্য দৌড়ে আসবে, এটাই সবার ক্ষেত্রে হয়।
আর আপনারা অনেকেই বলেন যে শারমিনদের ফ্যামিলির ব্লগ কেন দাও, তোমার ব্লগ তুমি দিবা। ঠিক আছে, আমি আমার আমার নিজের ব্লগও দেই, আর যেহেতু আমাকে কম বেশি ওরকম চিনে না, কিন্তু আলহামদুলিল্লাহ শারমিন বলেন, বিল্লাল ভাই বলেন, তাদের সবার পুরো ফ্যামিলি যেহেতু ব্লগ করে তাদের সবাইকেই আপনারা চিনেন। ওই ক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে, আর যেহেতু আমি মানে ব্লগ করতেছি এই কারণে হচ্ছে আমি শারমিনকে নিয়ে হোক বা তাদের ফ্যামিলি নিয়ে হোক ব্লগ দেই, কারণ হচ্ছে তো আপনারা আমাকে এর জন্যই মানে শারমিনের বান্ধবী হিসাবেই কিন্তু আপনারা কম বেশি আমাকে চিনেন, তার আগে কিন্তু আপনারা কেউ আমাকে চিনতেন না। বিষয়টা এটাই। হ্যাঁ, আমি হচ্ছে এই কারণে শারমিনকে নিয়ে বা বিল্লাল ভাইকে নিয়ে বা তাদের ফ্যামিলির ভিতরে এসে ব্লগ দিই, যেহেতু আমাকে আপনারা কম বেশি চিনেন, আমার ব্লগ দেখেন, এই কারণে হচ্ছে আমার আরো বেশি ঘনিষ্ঠতা হয়েছে। এখন যদি আপনারা বলেন যে তাদের ব্লগ কেন তুমি দাও, এটা তো কোনো কথা না। যদি আমার আত্মীয় না হইতো বা শারমিন যদি আমার ঘনিষ্ঠ ফ্রেন্ড না হইতো বা বাসায় আসতে আসতে যদি আমার যাতায়াত আসাতে যদি আমি ক্লোজ না হইতাম, তাহলে কিন্তু আমি তাদের ব্লগ দিতে সাহস পাইতাম না।
তাই না?
না, এটা ফার্স্টেই তো আয়সা কেউ সাহস পায় না যে একটা রাস্তা থেকে একটা লোক আইসাই কিন্তু বলতে পারবে না যে আমি ব্লগ করি, আপনারা আমাদের একটু হেল্প করেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, ওই যে এখন যেহেতু আমাদের জিভা ফ্যাশন খোলা হয়েছে, তার মাধ্যমে হয়তো অনেক আপুরাই আসছে, কিন্তু ওই যে নাম্বারটা পাইছে এর জন্য কিন্তু আইসাই কিন্তু হয়তো বা একদিন আসছে, রেগুলার কিন্তু এখন আসতে পারে না আর আসেও না। তো ওরকমই যারা ক্লোজ থাকে তারাই রেগুলার আসে, আর আসা যাওয়ার মাধ্যমে কিন্তু মানুষের প্রতি মানুষের আন্তরিকতা বাড়ে।
হ্যাঁ, এই কারণেই তো, যেহেতু শারমিনা ব্লগও আমাকে অনেক মানুষ দেখছেন, বিল্লাল ভাইয়ের ব্লগে দেখেন, ঠিক আছে, এই কারণে হচ্ছে আপনারা কিন্তু আমাকে চিনছেন যে না এটা কি শারমিনের ফ্রেন্ড, বা আমি ওদের নিয়ে ব্লগ ছাড়লেও আপনারা কমেন্ট করেন যে এই এটা হচ্ছে শারমিনের ফ্রেন্ড বা রিমু নামে আপনারা সবাই চিনেন, এই কারণেই তো, তাই না? তো হচ্ছে সবাই আমরা আমরা আজকে অনেক কথা বলে ফেলছি, তো আমাদের ভুল ত্রুটি হলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আপনাদের কমেন্ট সেকশনেই হচ্ছে মানে কমেন্টগুলো দেখা আমার আসলে অনেক খারাপ লাগছে, যার কারণে হচ্ছে আজকে নাহার ভাবিকে নিয়ে সরাসরি আপনাদের সাথে কথা বললাম, ব্লগ দিলাম। তো সবাই হচ্ছে আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে।
যে কান্নাকাটি শিখে দিছে।
নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো এই যে এখানে হচ্ছে নাহার ভাবি চা বানাইতেছে, আমি হচ্ছে আসার পর হচ্ছে আম খাইছি, কলা দিয়ে বিস্কিট দিয়ে খাইছি, তো এই জন্য হচ্ছে এখন চা বানাইতেছে। আর এইখানে হচ্ছে মশলা কষাইতেছে, এই যে দেখেন। তো এই, এই যে এটা হচ্ছে বট নাকি শাড়ি, বট শাড়ি মানে মিক্সড করা, হুম মিক্সড করা আছে এখানে।
গড সারি সারি মিলে মিষ্টি করাই
তো এটা হচ্ছে নাহার ভাবি রান্না করতেছে, তো সেটা হচ্ছে ইনশাল্লাহ টেস্ট করেই তারপরে যাওয়া হবে। সবাই সাথেই থাকবেন আর ভিডিওটা সাথেই থাকবেন। এই যে দেখেন কত সুন্দর কালার, বুঝছেন? আর বিলাল ভাইয়া হচ্ছে গ্রামে গেছে, আপনারা সবাই জানেন কম বেশি, তো এই কারণে হচ্ছে বিলাল ভাইকে দেখাতে পারলাম না। তো বিলাল ভাই চলে আসবে ইনশাল্লাহ কালকের ভিতরে।
কুরবানির মতো চলবে।
হুম। আর আপনারা হচ্ছে অনেকেই হচ্ছে আমাকে বলেন, কমেন্ট সেকশনে জানান যে তুমি খাইতে কেন যাও, খাওয়ার জন্যই যাও কিনা ওই বাসায়। আরে ভাই, খালার বাসায় আসবো আর খেয়ে যাবো না, এটা কোনো কথা বলেন? এখন যদি সেটা আপনাদের খারাপ লাগে তাহলে তো আমার কিছু করার নেই। এখন আমি আসি আর খাওয়া দাওয়া ছাড়া তো যাইতেও দিবে না, এর জন্য হচ্ছে খাওয়া দাওয়া করেই তারপর হচ্ছে যাওয়ার পরে বেশিরভাগ। এর জন্য আপনাদের সাথে সবকিছু শেয়ার করি। আর যেহেতু ব্লগ করি, ব্লগের ভিতরেও হচ্ছে খাওয়া দাওয়াটাও শেয়ার করি, এর জন্য আপনারা বেশিরভাগই বলেন হ্যাঁ তুমি খাওয়ার জন্য ওই বাসায় যাও, মানে কি যে একটা আজব বিষয়। তো সবকিছু মিলিয়েই আপনাদের যারা যারা আত্মীয় স্বজন আছে, যারা আমাকে হচ্ছে কমেন্ট করেন যে আমি খাওয়ার জন্য আসি কিনা, আপনারা হচ্ছে তাহলে আত্মীয়র বাসায় যেয়ে হচ্ছে খাবার খাবেন না।